নমস্কার বন্ধুরা, পিঙ্কি কিচেন ভিলেজ স্টাইলে আপনাদের সকলকে জানাই স্বাগত। যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আজকে আমাদের রেসিপি হচ্ছে পালং শাক আলু দিয়ে একটা নতুন পদ্ধতি রেসিপি। তাহলে আপনারা সব সম্পূর্ণ ভিডিও দেখবেন, স্কিপ না করে দেখবেন, খুবই ভালো লাগবে। দেখুন বন্ধুরা, একদম মাঠের টাটকা পালং শাক, একদম টাটকা, কি সুন্দর। তাহলে আজকে আমাদের রেসিপি হবে এই পালং শাক দিয়ে। তাহলে চলুন রান্নাঘরের দিকে যাওয়া যাক। চলে আসো দীক্ষিতা, দেখ। হ্যাঁ ওমা, দেখো আজকে মাঠে টাটকা পালং শাক নিয়ে এসেছি। আজকে পালং শাক আলু দিয়ে আজকে কিন্তু একটা রেসিপি হবে নতুন, তুমি কিন্তু এর আগে খাওয়াইনি কোনো দিন। তাহলে পালং শাকগুলো ভালোভাবে বেছে নেবো। দেখুন এইভাবে এইভাবে পালং শাকগুলো বেছে নেবো, নিয়ে এই গোড়াগুলো ফেলে দেবো। দিয়ে প্রত্যেকটা পালং শাকই এইভাবে বেছে নেবো, যাতে খারাপ পাতাগুলো ফেলে দেবো, দিয়ে আর এই গোড়াগুলো এইভাবে ফেলে দেবো। দিয়ে পালং শাকগুলো সব এক এক করে বেছে নেবো। দেখুন পালং শাকগুলো তো আমি ভালোভাবে বেছে নিয়েছি। এবার পালং শাকগুলো আমি ভালোভাবে ধুয়ে নেবো, যেহেতু পালং শাকের মধ্যে বালি আছে তো অনেকবার ধুতে হবে পালং শাকগুলো। তাহলে চলুন এবার পালং শাকগুলো ধুয়ে নিয়ে আসি। দেখুন বন্ধুরা, পালং শাক তো আমি ভালোভাবে ধুয়ে নিয়ে এসেছি। তাহলে এবার পালং শাকগুলো কুচি কুচি করে কেটে নেবো। ওমা, পালং শাকগুলো একদম কুচি কুচি সরু সরু করে, একদম শাক কাটো না, একদম ঝুড়ি ঝুড়ি করে ওরকম করে কেটে ফেলো।
হ্যাঁ, আমি পালং শাক কটা কেটে ফেলছি।
মা ভালো কুচোয় শাক পাতা, হেবি সুন্দর হচ্ছে কুচানো।
পালং শাক কটা খুব ভালো, খুব টাটকা পালং শাক তো, এই জন্য তো
টাটকা পালং শাক ওরা নিয়ে আসলো, আর সাথে সাথে আমি একাটি পছন্দ করে তাই নিয়ে আসলাম।
পালং শাক কটাও ভালো।
তাহলে তো সুন্দর হবেই, একদম টাটকা।
আমার পালং শাক তো কুচি কুচি করে কাটা হয়ে গেছে। আমি পালং শাকে 10 মিনিট মতো লবণ মিশিয়ে ঢাকা দিয়ে রাখবো। দেখো কি সুন্দর হবে। এই জলটা আস্তে আস্তে জলটা পড়ে যাবে, তখন আমি চিপে চিপে তারপরে ভালো করে লবণ দিয়ে তো মাখানো হয়ে গেছে। এখন আমি 10 মিনিটের জন্যই ভালো করে ঢাকা দিয়ে রাখলাম।
তাহলে পালং শাক তো কুচিয়ে লবণ মেখে ঢেকে রাখা হয়েছে। মা তাহলে তুমি এবার আদা কুচি করো, ধনেপাতা কুচি, আর আলুটা খোসা ছাড়িয়ে রাখো। আর আমি এদিকে বন্ধুরা পালং শাক আলু দিয়ে বড়া বানানোর জন্য আমি কিছুটা ডাল ভিজিয়ে রেখেছিলাম, এই ডালটা আমি মিক্সিতে ভালোভাবে বেটে নেব। বন্ধুরা বড়া বানানোর জন্য এবার ডালটা আমি মিক্সিতে দিয়ে ভালোভাবে বেটে নেব, একদম মিহি করে।
দেখুন বন্ধুরা, কত সুন্দর মিহি করে বেটে নিয়েছি। ঠিক এভাবে আপনারাও বাড়িতে পালং শাক, আলু আর ডাল দিয়ে যে বড়াটা বানানো হবে এভাবে ঠিক আপনারা বাড়িতে বানিয়ে করবেন, দেখবেন খুবই ভালো হবে। দেখুন ডালটাও কত সুন্দর বেটে নিয়েছি একদম মিহি করে। দেখুন বন্ধুরা, মশলা তো বেটে নেওয়া হয়েছে, আদা কুচি, লঙ্কা, ধনে পাতা। এবার আমি যে আলুটি ছাড়িয়ে রেখেছিলাম এই আলুটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। দেখুন বন্ধুরা, আলুটা কত সুন্দর গ্রেট করে নিয়েছি। আলুগুলো ঝুড়ি ঝুড়ি করে গ্রেট করলে কি হবে, ভালো ভাজাও হবে, খেতেও ভালো লাগবে। দেখুন কত সুন্দর। তাহলে বন্ধুরা সব তো বাটা গ্রেট করা হয়ে গেছে। এবার যে পালং শাক ঢেকে রেখেছিলাম, দেখুন পালং শাকে তো লবণ মাখানো ছিল, কত জল বেরিয়েছে দেখুন। এবার নিংড়ে নিংড়ে এইভাবে ডালের মধ্যে দিয়ে দেবো। এক এক করে সব পালং শাক এভাবে নিংড়ে নেবো যাতে জল না যায় একটু। এবার দিয়ে দেবো গ্রেট করা আলু, আর এবার দিয়ে দেবো ধনে পাতা, লঙ্কা, আদা বাটা। এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো কিছুটা বেসন,
হ্যাঁ,
দিয়ে দেবো কিছুটা লবণ, কারণ লবণ পরিমাণে অল্প দেবো, কারণ আগে পালং শাকের সাথে মাখানো আছে ওই জন্য।
আর একটু দাও, আর একটু লাগবে।
দেখুন বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এবার আমি বড়াগুলো ভেজে নেবো এক এক করে। দেখুন বন্ধুরা, বড়াগুলো কত সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি নামিয়ে নেবো এক এক করে। একদম লাল লাল মচমচে বড়া হয়েছে। এই বড়াগুলো শুধু খেতেও সস দিয়ে ভালো লাগবে। দেখুন বন্ধুরা, সব বড়াগুলো তো ভেজে নিয়েছি। এবার এই কটা লাস্ট তুলে নেব এক এক করে। দেখুন কি সুন্দর লাল লাল বড়াগুলো ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, বড়া তো ভাজা হয়ে গেছে। সেই তেলে এবার আমি ফোড়ন দিয়ে দেবো জিরে, শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো টমেটো কুচি।
এবার দেবো ধনে জিরে শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে মশলাটি ভেজে নেব। মশলা যাতে ভালোভাবে ভাজা হয় দিয়ে দেবো কিছুটা পরিমাণ লবণ আর দেবো হলুদ গুঁড়ো। মশলা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। স্বাদের জন্য দিয়ে দেবো চিনি। বন্ধুরা, ঝোল তো ফুটে গেছে, এবার আমি ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেবো ঝোলের মধ্যে। দেখুন বন্ধুরা, বড়ার তরকারি তো রেডি হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো গরম মশলা। এবার ভালোভাবে নেড়ে দেবো যাতে বড়ার মধ্যে গরম মশলাটা ভালোভাবে সব কিছু মিশে যায়। এবার কাসুরি মেথি দিয়ে দেবো। সবশেষে দিয়ে দেবো অল্প একটু ঘি স্বাদের জন্য। বেশ সেন্টটাও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। তাহলে তো দেখলেন আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। হ্যাঁ বন্ধুরা, যে সকল বাচ্চারা এই যে পালং শাক খেতে চায় না, অনেক বাচ্চাই আছে, আমার বাচ্চাই আছে খেতে চায় না, কিন্তু আজকে এটা বানিয়েছি, ও খেয়েছে, খেয়ে বললো খুবই ভালো হয়েছে। তাহলে আপনারাও ঠিক এভাবে বাচ্চাদের খাওয়াবেন, বাচ্চা বড় সবাইকে দেখবেন খুবই ভালো লাগবে। তাহলে এবার তরকারিটা আমি নামিয়ে নেব। বন্ধুরা দেখলেন তো আমাদের রেসিপিটা রেডি হয়ে গেছে পালং শাকের বড়া। তাহলে এবার মা বসেছে খেতে, তাহলে মাকে খেতে দিয়ে দেবো। তাহলে মা খেয়ে বলুক কেমন হয়েছে। ও মা, খাওয়া শুরু করে দাও, বলো কেমন হয়েছে এবার খেয়ে।
থালটা উঁচু করেই নিতে হবে। বন্ধুরা, এই যে ডাল দিয়ে পালং শাক দিয়ে যে একটা বড়া করেছে, এই যে খাতে কি টেস্ট, না বানায় খালে টের পাওয়া যাবে না। বানায় খাবে এরকম করে, তারপর দেখতে পাবে যে কি টেস্ট, হেবি সুন্দর। মনে হয় শুধু এটা দিয়েই ভাত খায়। সুন্দর।
তাহলে বন্ধুরা দেখলেন তো মা খেয়ে বললো যে ভালো হয়েছে। তাহলে ঠিক আপনারা এভাবে বাড়িতে বানিয়ে খাবেন। আর যেসব বাচ্চারা বাড়িতে পালং শাক খেতে ভালোবাসে না, ঠিক এইভাবে বানিয়ে দেবেন, দেখবেন তারাও খেয়ে নেবে। তাহলে আজকে ভিডিওটা আমাদের এই অবধি, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা।